Hello, how are you? তো বাই বাই। টাকা বের হচ্ছে, দেখি কত করে রেট কাটে। এই যে টাকা বের হয়ে গেছে, ওয়াও, সব থেকে বড় সাইজ দেখেন, মাশাআল্লাহ কি বড় সাইজ। মনে হয় যে এই দেখেন গাছ, এই গাছের ওর গলাটা উপরে উঠাইলে মনে হয় যে ও গাছের সমান লম্বা। জুতা পলিশ করে দিচ্ছে সবাইকে, তো পলিশ করে করে এগুলো প্রাডো গাড়ির উপর রাখতেছে, আল্লাহ জানে কার গাড়ি। আমরা আজকে যাচ্ছি জুমার নামাজ পড়ার জন্য। এখানকার যে সবচেয়ে এখানকার সবচেয়ে যে বড় মসজিদ, ওখানে আমরা যাব জুমার নামাজ পড়ার জন্য। অনেক হিস্টোরিক্যাল একটা প্লেস। সো এই যে আমাদের ড্রাইভার, এটা ছিল আমাদের অ্যাপার্টমেন্ট। যে ভাইরা সবাই লেট, জুমার নামাজ পড়বে, তারপরেও লেট এক একজন।
এই জন্য তো ব্লগ করি না আমি। মানে যেটা সুন্দর না সেটাও বলতে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
খাইয়া খুব
শোনেন, আমাদের মধ্যে সবচেয়ে বেশি লেট করছে আতিক ভাই, তারে সবার আগে দেয়া হয়েছে, সে 20 মিনিট টয়লেটে ছিল, ওয়াশরুমে ছিল 20।
সুন্দর না কিন্তু তারপরও।
অথচ সবাইকে আমি বের করছি, সবাই লেট করছে, আর দোষ পড়ে গেল।
তারপরে তারপরে
আমার এই সুন্দর চা এখানে, যে সুন্দর দোকান এখানে ফলের, এই যে ফলের দোকান।
কই সুন্দর দোকান, ও তাহলে আমরা বিকেলে এখানে এসে কিনবো, মনে রাখেন। যাক ভালো হয়েছে।
আপনি মানি ব্যাগ কি এই ওই যখন টাকা পয়সা লেনদেন করে তখন বের করছিলেন তাহলে রুমের মধ্যে রুমের গার্ডিয়ানরা।
আর তারপরে সবচেয়ে বেশি লেট করছে সাইফুল ভাই, তারপরে আজিজ ভাই, তারপরে শাহাদাত ভাই, আর আমি সবচেয়ে ফার্স্ট। ঠিক আছে, ওকে গো। এখানে কিন্তু মহিলারাও নামাজে আসে, তো আসেন, শাহাদাত ভাই আসতেছে, আমরা মসজিদে চলে আসছি। এটা এখানকার সবচেয়ে বড় মসজিদ। Yeah, me, no no no, তো <laughs> okay, sure sure, I will pay, you are so nice also.
When me, you should pay.
<laughs> তো এটা হচ্ছে এখানকার সবচেয়ে ফেমাস মসজিদ, দেখতেই পাচ্ছেন, অনেক বড় একটা মসজিদ। তো এখানে আমরা আজকে নামাজ পড়বো। এই যে পিছনে শাহাদাত ভাই, সাইফুল ভাই, ট্যুর পার্টনাররা সবাই মিলে চলে আসছি। আর এখানে সবাই মানে ওদের ভিডিও করলে ওরা অনেক মাইন্ড করে, সো ভিডিও করার ক্ষেত্রে খুবই কেয়ারফুল থাকতে হবে, আর মোবাইল টোবাইলও অনেক সাবধানে রাখতে হবে, নাহলে এনি টাইম কিন্তু হাওয়া হয়ে যেতে পারে। অনেক ক্রাউড এরিয়া। এখানে আমরা জায়নামাজ কিনে ফেলছি, দেখেন এই যে জায়নামাজ। শাহাদাত ভাই একটু দেখান, এই যে আমাদের জায়নামাজ।
50 টাকা করে সেল করে কাগজের জায়নামাজ, খুব চমৎকার। আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করে আমরা মসজিদ থেকে এখন বের হয়ে যাব। এখন এখানকার কিছু পার্ক, তারপরে জিরাফি সেন্টার, আরও কিছু জায়গা আমরা লিস্ট করে রাখছি, সেগুলো আমরা ভিজিট করব। দেখেন সবাই নামাজ শেষ করে বের হয়ে যাচ্ছে। এখানে একটা মজার জিনিস আপনাদেরকে আমি দেখাই, সেটা হচ্ছে সবাই জুতা পলিশ করতেছে। ওই যে উনি মুচি, উনি জুতা পলিশ করে দিচ্ছে সবাইকে। তো পলিশ করে করে এগুলো প্রাডো গাড়ির উপর রাখতেছে। আল্লাহ জানে কার গাড়ি। আমাদের দেশে হইলে তো অবস্থা খারাপ করে ফেলতো মানুষ। দেখেন যে এখানে সবাই জুতা পলিশ করে করে যার যার, এই যে এখানে প্রাডো গাড়ির উপর শুকাইতে দিচ্ছে। এই যে এদিকেও দেখেন, এই হচ্ছে অবস্থা। তো আমাদের দেশে হইলে এতক্ষণে মাথা ফাটাফাটি হয়ে যেত।
Oh,
Oh, he's YouTuber. He's YouTuber. He put YouTube all the yes.
oh, YouTube. MashaAllah, mashallah. Okay.
So what about Dr. Zakir Naik?
Zakir Naik, you know, you've heard about Dr. Zakir Naik. You've seen Dr.
Yes.
Zakir Naik's that clip.
Yeah, he's our favorite lecturer.
MashaAllah. So even in Kenya here, we have people who, mashallah, they have learned the Bible.
Yeah.
You know, the Bible, they've learned the Bible.
Bible. Yeah. Yes.
So they go outside there, Nairobi, you know, the outside of Nairobi, and then they do the da'wah.
Yes. Okay.
Okay? They enlighten non-Muslims to come to the Islam and know about the Quran and the Hadith and the Sunnah of the Prophet Sallallahu Alaihi Wasallam, and also to learn more about the true religion of Allah.
Yes.
আলহামদুলিল্লাহ, আমরা এখানে এখানকার মসজিদের যে শেখ আছে ওনার সাথে অনেকক্ষণ আমরা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম এবং আমরা তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য দাওয়াত দিলাম আমাদের দেশে ভিজিট করার জন্য, এবং ওনারাও আমাদেরকে দাওয়াত দিলেন যে আমরা যেন আবার আসি। ওনারা আমাদেরকে ইসলামিক যে রিসার্চ সেন্টার সেখানে নিয়ে যাবে, ভিজিট করাবে এবং আরও যে হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে সেগুলোতে নিয়ে যাবে। তো যেহেতু আজকে আমাদের টাইট শিডিউল, আমরা অলরেডি আমাদের প্ল্যান করে বের হয়েছি, যার কারণে আমরা ওনাদের দাওয়াতটা অ্যাকসেপ্ট করতে পারি নাই। না হলে হয়তো সুযোগ হয়ে যেত, যেহেতু আমাদের সব কিছু অলরেডি সেট করা আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আশা করি আবার মিট করব ওনাদের সাথে। আমরা এখন আছি জিরাফ সেন্টারের সামনে। আমরা এখানে আসছি প্রায় Nairobi থেকে 18 কিলোমিটার দূরে, সম্ভবত কিছু কম বেশি হতে পারে। তো আমরা এখানে এন্ট্রি নিব। এন্ট্রি ফি হচ্ছে বাংলাদেশি টাকায় সম্ভবত 1500 টাকার কিছু কম বেশি হবে। তো দেখেন সবাই জিরাফ সেন্টারে ছবি উঠাইতেছে। এখানে অনেক বিগ বিগ সাইজের জিরাফ আছে। চলুন টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পরেই এখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট পারচেস করতে হবে। এখানে লেখা আছে জিরাফি পার্ক, আরও যা যা আছে সব কিছু এখানে লেখা আছে, কোন দিকে কি। এইটা হচ্ছে পুরো এরিয়াটা।
Giraffe centre Nairobi Kenya, খুব চমৎকার সুন্দর। তো মানডে টু সানডে 17টা পর্যন্ত ওপেন, দেখতেই পাচ্ছেন মানডে টু সানডে, এবং টিকিট প্রাইসও দেওয়া আছে। দেখেন আমরা কিন্তু এখান থেকে কার্ড দিয়ে টিকিট পারচেস করছি, এই যে মেশিন দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ক্যাশ টাকায় টিকিট পারচেস করতে পারবেন না, so be careful, must be credit card নিয়ে আসবেন। এটা কিন্তু লাস্ট মানে ফেস করছিলাম ইয়াতে ইজিপ্টে। সো আমরা এখানে যেটা করছি, আমাদের 5টা টিকিট দরকার ছিল, তো আমরা এখানে ওদের অ্যাডাল্টদের মানে ওদের দেশের নাগরিকদের জন্য মাত্র 400 করে, কিন্তু আমাদের জন্য 1500, মানে বুঝতে পারতেছেন কত বেশি। তো আমরা রিকোয়েস্ট করলাম তুমি আমাদের থেকে কিছু কম নাও, পরে আমাদেরকে চারজনের প্রাইজে 5টা টিকিট দিছে। সো যাই হোক, আমরা একটু thank you thank you দিলাম। এখন আমরা প্রবেশ করব, চলুন। Take it, this is my Shahadat ভাই, ধরেন শাহাদাত ভাই।
দিছেন 2000 না?
হ্যাঁ শাহাদাত ভাই, ইয়া
হ্যাঁ, টোটাল দিছেন কত?
ওকে, thank you. এই যে আমি প্রবেশ করে ফেললাম। দেখছেন আমাদের থেকে কত চার্জ করা হয়েছে, 6400, মানে 1500 করে নিচে চারটা আর একটা নিচে 400 করে, এই আর কি অবস্থা, মানে ওদের সিটিজেনের প্রাইসে। আমাদেরকে কিন্তু জিরাফকে খাওয়ানোর জন্য কিছু খাবার দিয়ে দিছে, দেখতেই পাচ্ছেন। তো জিরাফকে কিভাবে খাওয়াবো সেটারও ইনস্ট্রাকশন আমাদেরকে দিয়ে দিছে। তো যাই, আমরা তাদের কথা মতোই খাওয়াইতে হবে, কারণ বলে দিছে যেন উল্টাপাল্টা করা যাবে না। এই যে আমরা জিরাফ সেন্টারে চলে আসছি। ওয়াও, দেখেন কত বড় বড় জিরাফ, একজন একজন করে খাওয়াচ্ছে আর ছবি উঠাইতেছে। এই দেখেন কিভাবে খাওয়াইতে হয়, অনেক বড় সাইজ, মাশাআল্লাহ, বিগ সাইজ। ও এই সাইফুল ভাই খাওয়ান, সাইফুল ভাই, সাইফুল ভাই খাওয়ান, দারুন দারুন। জাস্ট রাইখা দেন, জিব্বায় রাইখা দেন। গুড গুড গুড, হ্যাঁ হ্যাঁ, ইয়া স্টার্ট, দারুন।
ভিডিও করি, এবার আমারটা আপনি ভিডিও করবেন, ওকে?
হ্যাঁ ব্যাক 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 করেন। এবার আমি খাওয়াবো। এই যে জাস্ট রাইখা দিবেন এইভাবে, জাস্ট এইভাবে ধরে ওর জিব্বায় রাইখা দিতে হবে। গুড। কতগুলো জিরাফ, সবাই এইভাবে খাবার খাওয়াচ্ছে, ওয়াও মাশাআল্লাহ। তারপরে আরো বড় বড় জিরাফ আছে, দেখেন কত বড় জিরাফ, আমার লাইফে এই ফার্স্ট এত বড় জিরাফ দেখলাম। তারপরে আরো দূরে কিন্তু জিরাফ আছে, কোথায় দাঁড়ান আমি ফাইন্ড করতেছি। এই যে দেখেন, দেখছেন এটা অনেক বড় একটা জিরাফ। তো এই যে আমাদের আজিজ ভাই খাবার খাওয়াচ্ছে জিরাফকে। আমরা এখন এখানে একটা জিরাফকে খাবার দিব। ওয়াও, ওদের জিহ্বার মধ্যে রেখে দিতে হয় জাস্ট। তো ওরে খাওয়াইলাম, ওইদিকে আরো কিছু খাওয়াবো। আতিক ভাই আসেন, ওদেরকেও একটু খাওয়াই, সবাই খাওয়াইতেছে, ছোট ছোট কিডস। আসেন, এদিকে আরো অনেকগুলো আছে আতিক ভাই। দারুণ, জিরাফকে খাবার দেওয়া মানে অনেক মজা। <laughs> ওয়াও, ওকে আতিক ভাই কাম, সবগুলারে খাওয়াবো।
ওয়াও, সব থেকে বড় সাইজ দেখেন, মাশাআল্লাহ কি বড় সাইজ। মনে হয় যে এই দেখেন গাছ, এই গাছের ওর গলাটা উপরে উঠাইলে মনে হবে যে ও গাছের সমান লম্বা। দেখেন সবাই ওরে খাবার দিতে চাইতেছে, কিন্তু ওর মুখে ও নিতেছে না, দূরে দূরে চলে যাচ্ছে। সবচেয়ে বড়, ওরে বাবা, বিগ সাইজ, it's big. আপনারা Nairobi তে আসলে মাস্ট বি জিরাফ সেন্টারটা ভিজিট করবেন, কারণ জিরাফ সেন্টারে আমরা সবথেকে বেস্ট এক্সপিরিয়েন্স পাইছি এই Nairobi আসার পরে। অনেক জায়গায় ঘুরতেছি, বৃষ্টির জন্য অনেক জায়গায় যাইতে পারতেছিলাম না, তবে জিরাফ সেন্টারে বৃষ্টির মাঝে আসলেও তেমন সমস্যা হয় না। যেমন দেখতেই পাচ্ছেন ওরা পর্যটকদের কাছে আসে এবং খাবার খায়। এখানে অনেকগুলো জিরাফ আছে, আবার অনেকগুলো জঙ্গলের ভিতরে আছে। এই যে সাইফুল ভাই খাবার নিয়ে আসছে, একবার খাওয়া শেষ করে ফেলছি, আবার খাবার নিয়ে আসছে। তো যাই হোক, বুঝতেই পারতেছেন আমরা দারুণ এনজয় করতেছি, আপনারাও আসবেন, এটা খুবই চমৎকার একটা অ্যাট্রাকশন আমাদের জন্য। ওর মাথায় বাড়ি দিয়ে দিয়েন না। সেন্টারে কিন্তু কিছু সুভেনিয়র শপ আছে, এটা আমরা ভিজিট করব। আর এখানে কিন্তু কফি শপও আছে, এই যে পাশে কফি শপ। আর এটা হচ্ছে সুভেনিয়র শপ, এখানে অনেক সুন্দর সুন্দর জিরাফ আছে। Video not allow? Okay, thank you. Africa ট্যুরে আমাদের কপালটাই খারাপ, আমরা আসার পর থেকেই শুধু বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের হোটেলের সামনের এরিয়াটা, তো খুব কেয়ারফুলি ভিডিও করতে হবে, যদিও করতেছি, পিছনে অনেক ক্রাউড এরিয়া, এই যে দেখেন। তো এখানে পাশেই হালাল রেস্টুরেন্ট আছে। তো এই যে পিছনে দেখেন যে সাইনবোর্ড, এখানে হালাল রেস্টুরেন্ট আছে। আমরা এখন দুপুরের খাবার খাইতে আসছি, যদিও মেঘ, আকাশের অবস্থা দেখে বুঝতেই পারতেছেন যে প্রচণ্ড মেঘ বৃষ্টি হচ্ছে। জিরাফ সেন্টার থেকে আমরা হোটেলের কাছে চলে আসছি। এই যে আমাদের হোটেল, এটাই 16 তলায়। তো এখানে হালাল রেস্টুরেন্ট আছে, এই যে আমানা হালাল। সো এখানে আমরা ঢুকবো, গ্রিল টিলও আছে সম্ভবত। তো যাই। আর পিছনে দেখেন অবস্থা ভাই, এখানে ভিডিও করতে আমার প্রচণ্ড ভয় করতেছে, কারণ কখন কে খাবলা দিয়া মোবাইল দৌড় দেয়, খুব ভয়ঙ্কর অবস্থা আর কি। এখানে চমৎকার একটা রেস্টুরেন্টে আমরা খেতে আসছি। না না না, এটা আমি নিলাম, এগুলো সাইফুল ভাই। এই যে এই হলো আমাদের আজকের রাতের খাবার। খাবারের চেয়ে কিন্তু ওয়েদারটা খুব চমৎকার আমাদের। এখন বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমরা এরকম একটা এনভায়রনমেন্টে খাবার খাচ্ছি।
Good morning from Nairobi. কচ্ছপের গতিতে চলতেছে আমাদের ট্যুর। বিভিন্ন সিচুয়েশনের কারণে মনের মতো করে আমরা ট্যুর প্ল্যান অনুযায়ী মানে ট্যুর করতে পারতেছি না। সো যাই হোক, তারপরেও ট্যুর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আসলে এখানে সঠিক টাইমে কিছু করতে পারতেছি না, এর প্রধান কারণ হচ্ছে রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম প্লাস বৃষ্টি। মানে Kenya এমন একটা দেশ, সকালে রোদ, আবার বিকেলে বৃষ্টি, আবার রাতে ওয়েদার ঠিক হয়ে যায় এরকম। তো যার কারণে আমাদের ট্যুর প্ল্যান অনেক মিসিং হচ্ছে। প্লাস এদিকে আমাদের এক ভাইয়ের তানজানিয়ার ভিসা হয় নাই, সেটা নিয়েও আমরা একটু বিপদে আছি। এদিকে আবার আমাদের উমরা ভিসা হচ্ছে না, এটা নিয়েও আমরা ক্রাইসিসে আছি। মানে এই ভিসা জটিলতা আর ওয়েদার, এই দুইটা কারণে আমাদের ট্যুর মূলত উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। 730 টাকা দিয়ে আমরা চলে আসছি Nairobi ন্যাশনাল মিউজিয়ামে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রি গেট, এই যে এন্ট্রি গেট। আতিক ভাই অলরেডি ভিডিও করতেছে। এখান থেকে আমাদেরকে টিকিট পারচেস করতে হবে সম্ভবত, তারপরে আমাদেরকে ভিতরে এন্ট্রি নিতে হবে। আমরা এখন মিউজিয়ামে প্রবেশের জন্য টিকিট পারচেসের জন্য সিরিয়ালে ছিলাম। তো ক্যাশ টাকা এখানে টিকিট পারচেস করা যায় না, অবশ্যই ডেবিট বা ক্রেডিট কার্ড নিয়ে আসতে হবে, international dual currency credit card বা ডেবিট কার্ড। তো আমরা এগুলো হোটেলে রেখে আসছি, যার কারণে আমরা ক্যাশ পেমেন্ট করতে পারতেছিলাম না। তো ওরা ভিতর থেকে একটা কিউআর কোড দিছে, ওইটা দিয়া বিভিন্ন ইনফরমেশন পূরণ করে আমাদের নাম, ঠিকানা, সিটিজেনশিপ এগুলা দিয়া জন প্রতি 5 জনের জন্য 6250 টাকা করে পড়ছে। তো এটার পেমেন্টটা আমরা এই যে এখানে ক্যাশ পেমেন্ট করছি। এটার সামনেই একটা দোকান আছে। পৃথিবীর একমাত্র মিউজিয়ামে মনে হয় আমার লাইফে প্রথম এন্ট্রি নিলাম, যেখানে ভিডিও করা অ্যালাউ। দেখেন সবাই ধুমায় ভিডিও করতেছে, কেউ কিছু বলে না। এই যে এখানে কতগুলো পাখি বসে আছে, মরে পড়ে আছে, এই হলো অবস্থা। এদিকে মাটি দিয়া বানানো কিছু জিনিসপত্র রেখে দিছে, এই যে don't touch. তারপরে এখানে কিছু ব্যাগ রেখে দিছে।
এখানে একটা শিং রেখে দিছে মনে হয়। তারপরে এখানে ভাল্লুকের চামড়া দিয়া মানুষ ড্রেস বানাইতো, ওইটা দেখাচ্ছে। এই যে ওয়াও, এখানে তো দেখি বিশাল গরু মহিষের হাট বাজার। এই যে এগুলো সম্পর্কে সঠিক ধারণা কম, এগুলো কি হরিণ নাকি গরু বুঝতেছি না। ওয়াও, বিশাল বড় হাতির কঙ্কাল দেখতে পাচ্ছেন? এই যে বিশাল বড় হাতির কঙ্কাল এটা। আর এখানে বিশাল বড় এক জিরাফ। আফ্রিকা আসছি আমরা বাস্তবে দেখার জন্য, কঙ্কাল দেখার জন্য। সব বন্য প্রাণীর কঙ্কাল টঙ্কাল এখানে রেখে দিছে, কোথাও ময়রা টয়রা পইরা আছিল ওগুলো রেখে দিছে। এই যে দেখেন, don't touch লেখা আছে এখানে ডিটেইলস। এই মিউজিয়ামে আসাটা লস প্রজেক্ট আমি মনে করি। যা যা দেখছি এগুলো আমরা বাস্তবে দেখতে চাই। যদি মিউজিয়ামে দেখতে হয় তাহলে আফ্রিকা কেন, তাহলে তো অনেক জায়গায় দেখা যায়। তো আমরা এটা ঘুরে দেখলাম, তারপরেও হিস্টোরিক্যাল প্লেস হিসাবে আসলাম, যেহেতু ন্যাশনাল মিউজিয়াম এতটুকুই। তবে মনের প্রশান্তি আসলে আসে নাই সেভাবে। আমরা এগুলো বাস্তবে দেখতে চাই, আপনাদেরকে বাস্তবে দেখাবো। সেকেন্ড ফ্লোরে দেখেন বিশাল আকারের মৌমাছি বানায় রাখছে, বিশাল সাইজের। এই হচ্ছে অবস্থা। এই যে এখানে হচ্ছে ফলের গাছ, এই পাশেই হচ্ছে মৌমাছি, চতুর্পাশ মৌচাকে ঢুকে গেছে আমরা। আর এই যে মৌচাক থেকে মধু আহরণের ড্রেস, এগুলোই মূলত এখানে শো করছে। এটা হচ্ছে দোতলায়। এই যে দেখেন তাদের শাসকদের হিস্ট্রি, কে কোন সাল কি শাসন করছে এগুলো। এই যে এটা অনেক বড় একটা শিং। ন্যাশনাল মিউজিয়ামে ঘুরলাম, তবে আসলে ওরকম মজা পাই নাই। সব হচ্ছে আর্টিফিশিয়াল, অথবা মানে দেখার মতো আসলে ওইভাবে তেমন কিছু। হ্যালো, তো আমরা এখন যাব হচ্ছে সাফারি ওয়াক করার জন্য। ও মাই গড, দেখেন কি সুন্দর। তো মনে হয় যে এটা একটা আফ্রিকান কান্ট্রি, কেনিয়ার মতো একটা দেশ, এতটা উন্নত। জাস্ট।
দেখেন অবস্থা। কেনিয়াতে যারা ঘুরতে আসবেন, বিশেষ করে সিটির আশপাশে যে এরিয়াগুলো, সেগুলোতে মাস্ট বি প্রচুর পরিমাণে সময় নিয়ে আসতে হবে, না হলে আপনি এগুলো কভার করতে পারবেন না। আমরা 3 দিনে 6-7টা প্লেসও কভার করতে পারতেছি না, কিভাবে করব দেখেন। আধা ঘন্টার রাস্তা যদি 4 ঘন্টা লাগে, এই দেখেন এইভাবেই বসে থাকে জ্যাম, উপর দিয়ে যাচ্ছে এয়ারক্রাফট। সো এইভাবে যদি গাড়ি যাওয়া আসা করে এরকম একটা হাইওয়েতে, দেখেন এটা হচ্ছে হাইওয়ে, তাহলে লোকাল রোডগুলোর কি অবস্থা। এই দেখেন প্রচন্ড পরিমাণে জ্যাম।
Your phone
ও
can be snatched.
ও বলতেছে যে আমার ফোন ভিতরে রাখার জন্য, কারণ খাবলা দিয়ে নিয়ে যাবে। এখানে কিন্তু অনেক মানে সতর্কতার সাথে আসলে ভিডিও করতে হবে, এমনকি হচ্ছে যে মোবাইল কেয়ারফুল রাখতে হবে, কারণ ভিডিও করার সময় আপনার মানে নিজের ভিডিও ছাড়া অন্য কারো ভিডিও করলেও ঝামেলা করে, প্লাস হচ্ছে মোবাইল তো খাবলা দিয়ে নিয়ে যায়। সো খুবই কেয়ারফুল। আমরা চলে আসছি সাফারি ওয়াকে। এই জায়গাটা দেখেন প্রচুর পরিমাণে ক্রাউড, এত মানুষ এখানে, আসতে আসতে 4-5 ঘন্টা লাগছে আমাদের গাড়িতে আসতে। Hello, how are you? তো বাই বাই। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ যারা এখানে ঘুরতে আসে। এটা সাফারি ওয়াক, সবাই হেঁটে হেঁটে এক্সপ্লোর করে। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে দেখেন প্রচণ্ড ভিড়, সবাই বের হয়ে যাচ্ছে। যদিও আমরা এন্ট্রি নিতেছি, একটু লেট করে ফেলছি, রাইট টাইমেই আসতাম। তো এখানে আসলে সারাদিনে 2টা বা সর্বোচ্চ 3টা প্লেস ঘোরা যায়, প্রচণ্ড পরিমাণে ভিড়। Nairobi national park দেখতেই পাচ্ছেন। আমরা এখানে সাফারি করব না, জাস্ট ঘুরে দেখার জন্য আসছি। তো দেখি কি অবস্থা ভিতরে, সবাই ফ্রিতে ঢুকে যাচ্ছে, কোনো ধরনের টিকিট টুকিট আজকে লাগতেছে না। তো জানি না যে এখানে আসলে টিকিট লাগে কিনা, যদিও আমরা অনলাইনে দেখছি যে এখানে টিকিট দরকার হয়, বাট আজকে দেখি সবাই ফ্রিতে ঢুকে গেছে। Nairobi ন্যাশনাল পার্কে আপনারা যদি সাফারি করতে আসেন সেক্ষেত্রে আপনাদের কি কি প্রয়োজন হবে সেটা আমি বলে দেই। প্রথমত শহর থেকে এটা 15 কিলোমিটারের মতো দূরে, আপনারা যে কোনো উবার বুক করে এখানে চলে আসবেন। আসার পরে এখানে ভেহিকেলস ভাড়া করতে হবে, 4 হুইলার, যেগুলো 4 ঘন্টার জন্য আপনার 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত। যদি উবারের যে কাউন্টার বা উবারের থেকে নেন তাহলে হয়তো 25,000 টাকা ফিক্সড, আর বাহির থেকে নিলে দামাদামি করে 18-20 এরকম কেনিয়ান যে শিলিং ওইটা দিয়ে আপনারা, বা কেরিয়ার যে কারেন্সি ওইটা দিয়ে আপনারা নিতে পারবেন। সো বিষয়টা হচ্ছে যে মোটামুটি সকালে আসলে আপনারা এটা খুব বেটার পারফরমেন্স পাবেন। এ হচ্ছে এই সাফারি সম্পর্কে বিস্তারিত। আমরা এখন হেঁটে হেঁটে পুরো সাফারি ওয়াক এটা হেঁটে হেঁটে দেখবো। গাড়িতে আমরা আজকে যাব না, কারণ হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে তানজানিয়াতে আমরা ওয়ার্ল্ডের বেস্ট যে সাফারি সেটা এক্সপ্লোর করব, যার জন্য এখানে আমরা গাড়িতে আসলে সাফারি করতে চাচ্ছি না। আমরা এখন আছি রিভার সাইড, যেখান থেকে Nairobi টু আরুষার বাস টিকিট বুকিং করা হয়, শাটাল বাস। Nairobi থেকে আরুষা যাওয়ার জন্য কিন্তু আপনারা বিগ বাস পাবেন না, এখানে অনলি শাটাল বাস পাবেন। এই যে এই টাইপের টুরিস্ট বাসগুলো। এই যে আমরা বৈশা বৈশা চেক টেক কইরা নিচ্ছি। এই যে সিট, এই যে এই আমরা সকালে এটা বুক করবো, ঠিক আছে ব্রাদার, কাম। এই হচ্ছে অবস্থা রিভার সাইড। এখানে তাদের নাম্বার দেয়া আছে, আপনারা চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। এখন আছি একটা সুপার শপে, আসেন আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো। আমার পছন্দের একটা আইসক্রিম এখানে পেয়েছি, দারুণ একটা আইসক্রিম পাইছি। ওকে, ওরা খাবে কি না? আচ্ছা দুইটাই নেই, তাদের লাগলে তারা নিবে। সো এই সুপার মার্কেটটা অনেক সুবিশাল বড়। কেনিয়াতে কিন্তু মানে আমরা যেসব এরিয়াগুলোতে ঘুরতেছি আর এখন পর্যন্ত কেনিয়ার নাইরোবিতে আমরা যা যা দেখছি, মানে আমাদের ঢাকার চেয়ে অনেক উন্নত, রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু দেখতেই পাচ্ছেন তাদের কোয়ালিটি মানে অনেক অনেক উন্নত। এখানে কিছু প্লেট রেখে দিছে, প্লেটগুলোর দাম দেখেন, এগুলোও সস্তা ভালোই। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে লেবুর দাম বেশি। এই লেবু এগুলোর দাম হচ্ছে 199 টাকা কেজি। এই হলো অবস্থা। কলা, কলা কেজি হিসাবে সেল হয়, দেখেন ব্যানানা স্মল 219 টাকা কেজি। এই হলো অবস্থা। আনারস 157 টাকা কেজি। এখানে আছে 299 টাকা কেজি হচ্ছে কমলা। আর এদিকে হচ্ছে 499 টাকা কেজি হচ্ছে লেমন। চিন্তা করছেন, এই লেবু কিনা 489 টাকা কেজি। ও মাই গড, আমাদের দেশে তো এগুলো আমরা কিনি না এত মানে এত দামে, ভুলেও কিনবে না মানুষ। এখানে অনেক ধরনের ফ্রুটস আছে, এগুলোরও কিছু প্রাইস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি 250 গ্রাম, প্রাইস হচ্ছে 499 টাকা, 250 গ্রামের প্রাইস। সো এক্সপেন্সিভ, আমাদের দেশে সস্তা। এখানে কিছু কিছু আছে যেগুলো আমাদের দেশের তুলনায় সস্তা অনেক, আবার কিছু কিছু আমাদের দেশের তুলনায় অনেক বেশি প্রাইস। দেখেন ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছে, সব কিছু ফ্রিজের মধ্যে ফ্রোজেন।
অনেক বিগ একটা সুপার মার্কেট। আমরা আজকে লাস্ট ডে টুকটাক কেনাকাটা করতেছি।
বাংলাদেশে আমরা এত সুন্দর পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন সুপার মার্কেট আমরা খুবই কম দেখি। আমরা কিভাবে আমরা কেনিয়াকে, উগান্ডাকে, তারপরে রুয়ান্ডাকে আমরা নিচু চোখে দেখি। I can't believe it. চোখে না দেখলে বোঝা যায় না এত সুন্দর পরিবেশ। এটা শুধু স্মার্ট লোকদের জন্য। এটা কেনিয়াতে শুধু একটা নয়, এরকম প্রতি অলিতে গলিতে গলিতে ছোটোখাটো অনেক দোকান আছে না আমাদের মধ্যে দোকানে, ওই ধরনের কোনো দোকান নেই। কিছুক্ষণ পর পরই এরকম বড় মল আছে, সেখানে গিয়ে সবাই কেনাকাটা করে। সব মিলিয়ে ওয়াও ওয়াও ওয়াও।
এই যে আমরা কিন্তু অনেক কিছু নিয়েছি এখানে, দেখেন এই যে আইসক্রিম, তারপরে আরো কি কি নিয়ে নিছে। মানে তারা মার্কেটে আসলে মানে কোনো কিছু দরকার নাই আজকে, তারপরে অনেক কিছু নিয়ে নেয়। এই হচ্ছে অবস্থা। নিয়ার একটা এটিএম থেকে মানি উইথড্র করতেছি আমরা, দেখেন এই যে দেখেন টাকা বের হচ্ছে, দেখি কত করে রেট কাটে। এই যে টাকা বের হয়ে গেছে, ওয়াও। দেখেন ব্যাংক এটিএম 24 আওয়ার্স, এখান থেকে আমরা টাকা উইথড্র করে নিলাম। বের হয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। Brother please take video,
Okay, how much?
come.
How much you get?
এখান থেকে আমি বের করছি হচ্ছে 13,000 টাকা টোটাল। দেখেন নোটগুলো কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন এই যে দেখেন কারেন্সি, এটা হচ্ছে 1000 টাকার নোট, এটা হচ্ছে 500 টাকার নোট, এই যে 500 টাকার নোট। এটা কিন্তু ওদের সবচেয়ে বড় নোট, 1000 টাকার উপরে কিন্তু ওদের নোট নাই। আর নোটটা কিন্তু খুবই চমৎকার এবং স্মার্ট। দেখেন আমাদের বাঙালিও টাকা বানায়, আর এই যে Kenya কে নিয়ে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, ওদের দেশের টাকা দেখেন, মানে টোটালটাই আমার মনে হয় বিশ্বের যে সুন্দর টাকাগুলো আছে তার মাঝে ওয়ান অফ this. দেখেন দেখেন কি সুন্দর।
বাংলাদেশে কি 2000 টাকার নোট আছে নাকি?
বাংলাদেশে 1000 টাকা আছে কিন্তু এত সুন্দর তো নাই, না 2000 নাই, ইন্ডিয়ায় ছিল বাদ করে দিছে।
2000 টাকার নোট তো নাই আমাদের।
তো যাই হোক, এই হচ্ছে Kenya র টাকা। It's very nice. Okay, এই ট্যুরে আমাদের খাওয়া দাওয়া আর দৌড়াদৌড়ি ছাড়া কিছু হচ্ছে না। সো এই যে আজকে আমরা খাচ্ছি আরাবিয়ান মান্ডি, শাহাদাত ভাই আর আতিক ভাই খাচ্ছে হাফ, আর আমরা তিনজন খাচ্ছি ফুল। দেখেন যদি অন্ধকার কেমন দেখা যাচ্ছে, এটা লেগ পিস আর এটা বুকের পার্ট। তো রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ওয়াও।
ভাই খান না?
আজকে আমাদের শেষ রাত এই Nairobi তে, কালকে আমরা সকালে চলে যাব তানজানিয়া।
কিছু দেন।